ঐতিহ্যের ঐতিহাসিক কালিমাতা বিসর্জন উৎসব 2024 অনুষ্ঠিত হল 10ই অঘ্রাণ 1431 ইংরেজি 26শে নভেম্বর 2024 পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সুলতানপুর গ্রামে। আনুমানিক প্রায় 2 শতাধিক বছর আগে এই গ্রামেরই বসবাসকারী কর্মকাররা মায়ের আনুষ্ঠানিকভাবে পুজো উদ্বোধন করেন। তারপর গ্রামের মণ্ডল পরিবারের হাতে মায়ের পূজা অর্চনার দায়িত্ব তুলে দেন কর্মকার পরিবাররা। ঐতিহাসিক প্রথা মেনে মণ্ডল পরিবারের সদস্যরা সমস্ত গ্রামের মানুষকে নিয়ে প্রতি 12 বছর অন্তর মায়ের প্রতিমা নিরঞ্জন করেন। তবে এই বছর প্রতিমা নিরঞ্জনের পদ্ধতি অনেকটাই পরিবর্তন করা হয়েছে। বিগত 12 বছর আগে সহ প্রতি বিসর্জনের সময় মায়ের মূর্তির বিভিন্ন অংশ বিশেষ শরীর থেকে কেটে নিয়ে গ্রামের মানুষজনেরা মাথায় করে নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করত। এই বছর সেই নিয়ম অনেকটাই পরিবর্তন করা হয়েছে পূজা কমিটির উদ্যোগে। মন্দির এবং পূজা কমিটির সভাপতি শ্রী বিশ্বনাথ মণ্ডল, ম্যানেজার অসিত মণ্ডল এবং সদস্য শ্রী শান্তিময় মণ্ডল বলেন, পূর্ব নিয়ম অনুযায়ী মায়ের মূর্তির উচ্চতা 13 ফুট করতেই হবে। আগে কালী পুজোর সময় মায়ের পূজায় 12টি পাঁঠা বলি দেওয়ার নিয়ম ছিল, কিন্তু এখন 10টি পাঁঠা বলি দেওয়া হয় এবং 2টি আখ বা ছাঁচি কুমড়ো বলি দেওয়া হয়। প্রত্যেক বছর 9 অঘ্রাণ মায়ের নবান্ন উৎসব হয়। সেই মত অনুসারে নবান্নের পরের দিন হবে মায়ের বিসর্জন। তাই প্রতি 12 বছর অন্তর নবান্নের পরের দিনে মায়ের মূর্তি বিসর্জন হয়। প্রতি অমাবস্যায় মায়ের মন্দিরে বিশেষ পূজা হয়। দুর্গাপুজোর নবমীর দিন বিশেষ পূজা অনুষ্ঠিত হয় মায়ের মন্দিরে। সাথেই দশমীর দিন চিড়ে ভোগ দেওয়া হয়। মায়ের মূর্তি বিসর্জন হয় কামার পুকুরে। বিসর্জনের 3 দিন পর পর্যন্ত কাউকে জলে নামতে দেয়া হয় না। মায়ের দেয়া স্বপ্নে পাওয়া স্নান জল চোখের বিভিন্ন রোগের অব্যর্থভাবে কাজ করে। হিন্দু সহ বহু মুসলিম ধর্মের মানুষরাও মায়ের স্নান জল নিতে আসেন মায়ের মন্দিরে। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ভক্তরা মানসিক করে যান মায়ের কাছে। তবে মুসলিম মানুষদের ক্ষেত্রে মানসিক করা ছাগ মায়ের উদ্দেশ্যে বলি না করে মায়ের মন্দিরের কাছেই ছেড়ে দেওয়া হয়। মায়ের মন্দিরে শুধুমাত্র মা কালীর মূর্তি, শিবের মূর্তি সহ মায়ের বাহন হিসেবে শিয়ালের মূর্তি থাকে না। মায়ের মন্দিরে মায়ের সঙ্গে থাকেন সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ এবং জয়া ও বিজয়ার মূর্তি। প্রতিদিন প্রতিটি মূর্তি পূজা অর্চনা করা হয়। উল্লেখ থাকে, এই বছর বিসর্জনের দিন ডিজে নাচের সঙ্গে অংশগ্রহণ করা কোনো পুরুষের শরীরে জামা বা গেঞ্জি রাখেনি নাচে অংশগ্রহণ করা পুরুষরা। বিসর্জন অনুষ্ঠানে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সকাল থেকেই গ্রামে উপস্থিত সিআইসি সদর তপন কুমার বসাক, খণ্ডঘোষ থানার ওসি পঙ্কজ কুমার নস্কর সহ বিশাল পুলিশ বাহিনী।
আমি তোমাকে ঘুরতে উঠে যাও, যে আগুন নিয়ে চলে এসে।
ঐতিহ্যবাহী কালী বিসর্জন 12 বছর অন্তর খণ্ডঘোষের মনে হয় সুলতানপুর গ্রামেই আপনি এসছেন, কি বলবেন?
দেখুন, এখানে আমার মাসির বাড়ি দীর্ঘদিন ধরে আসি। যখন খুব ছোট ছিলাম সেই সময় একবার মনে পড়ে, আমার মাসির সঙ্গে এসেছিলাম। এখন মাসি নেই, দিদির বাড়ি, এখানে দিদির বিয়ে হয়েছে, তাই প্রতি বছর আসি। হয়ে গেল আমার প্রায় 4 বছর মানে দেখা হলো। তখন ছোটটা থেকে সেটা হয়তো 12 ছিল না, হয়তো তখন আমার বছর 5-7 বয়স ছিল। তারপর থেকে দেখছি, ভালো লাগে। আমার বিধানসভা চলছে, আজকে অধিবেশনও চলছে, কিন্তু এখানে এটা তো আর হবে না, তাই একটু এখানে ওইসব বাদ দিয়েও একবার এসেছি। আবার চলে যাবো, কালকে বিধানসভায় জয়েন করবো। একটা ঐতিহ্য, আমরা দেখুন আমরা হিন্দু টিম, তাই সেই জায়গায় আমরা অন্য ধর্মকেও আমরা ভালোবাসি, তাই নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা আছে। তাই এখানে আসা মানে মায়ের কাছে আশীর্বাদ নেওয়া, আমরা যাতে সবাই ভালো থাকি, সুস্থ থাকি, মানে প্রত্যেকে যেন সমৃদ্ধিতে থাকে, তাই মায়ের কাছে এই প্রার্থনা। আমার ছেলেকে সঙ্গে নিয়ে এসেছি, দেখছি, ভালো লাগছে।